@nilkantha YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি প্রদীপ। আমি আজ রয়েছি বীরভূম ডিস্ট্রিক্টের সদর শহর সিউড়িতে। দীর্ঘ এক বছর ধরে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে হিন্দুদের মঠ ও মন্দির সম্বন্ধে আমার সাধ্যমতো আমি উপস্থাপনা করার চেষ্টা করেছি এবং আপনারাও সেই ভিডিওগুলি ভালোভাবে দেখেছেন এবং আমাকে সহযোগিতা করেছেন। আজ আমি একটি ভিন্ন স্বাদের ভিডিও উপস্থাপন করবার জন্য চেষ্টায় ব্রতী হয়েছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং আগের মতো আমাকে এই ভিডিওটি দেখে উৎসাহিত করবেন। বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে কীর্তন হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং কীর্তনের জন্য যেটি লাগে সেটি হচ্ছে খোল। খোল এখনও পর্যন্ত আমি বা আপনারা যেটুকু জানেন সেটি হচ্ছে মাটির তৈরি, কিন্তু আজ আমি আপনাদের যেখানে নিয়ে যাব এই সিউড়ি শহরের মধ্যে একজন ভদ্রলোক আছে যার নাম কালিদাস কর্মকার মহাশয় এবং তিনি লোহার তৈরি খোল তৈরি করছেন দীর্ঘ 20 বছরের সাধনার ফল। এই দেখুন সীমা শিল্প ভবন। সীমা শিল্প ভবন সিউড়ি স্টেশনের খুব নিকটেই অবস্থিত। এটি হচ্ছে কালিদাস কর্মকারের বাড়ি। সামনেটাই দেখছেন বাড়ি এবং ডান দিকেই সীমা শিল্প ভবন হচ্ছে গ্রিলের কারখানা। উনি একজন গুণী মানুষ। ওনার গীতগোবিন্দ সম্প্রদায় বলে একটি দল রয়েছেন। উনি এখনও পড়াশুনো চালিয়ে যাচ্ছেন এবং 20 বছর ধরে উনি এই খোল তৈরির মধ্যে রয়েছেন এবং এই 20 বছর সাধনার ফল এই খোলটি। আমরা খোলটি দেখেছি একদম অনুরূপ মাটির খোলের মতনই এবং উনি নিজেও খোলটি আমাদের বাজিয়ে দেখিয়েছেন। আপনার মাধ্যমে এই জানাতে চাই যে যারা কীর্তন সম্প্রদায়ের মধ্যে আছেন তারা একবার আসুন, আমি নাম্বার সব কিছু দিয়ে দেবো, আপনারা একবার পরখ করে দেখুন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এই খোলটি এখান থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লাগবে। কালিদাস কর্মকার মহাশয় সিউড়িতে বাড়ি এবং উনি একজন গুণী মানুষ। দেখুন সামনে যে খোলগুলি রয়েছে এই খোলগুলি কিন্তু মাটি তৈরি নয়, এগুলো কিন্তু লোহার তৈরি। উনি বানিয়েছেন 20 বছর সাধনা করার পর। এবং বই এবং যে বাদ্যযন্ত্রগুলো দেখছেন সেগুলো দেখেই আপনাদের অনুভব হচ্ছে উনি একজন রীতিমতো চর্চা করেন এবং বৈষ্ণব সম্প্রদায়ের একজন খুবই গুণী মানুষ। ওনার সঙ্গে আমরা কথা বলেছি, কথা বলে অনেক কিছু ব্যাপার জানতে পেরেছি। চলুন ওনার সঙ্গে একটু কথা বলে নিই এবং দেখি কি বলেন।
আমার নাম কালিদাস কর্মকার। আমার বাড়ি কেন্দুয়া, সিউড়ি, বীরভূম। আমি থাকি স্টেশন মোড়ে। আমার গ্রিলের আলমারির ব্যবসা আছে। আমি একটা খোল, লোহার খোল তৈরি করব বলে দীর্ঘদিন ধরে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। দিয়ে মোটামুটি বছর 20 থেকে আমি চেষ্টা করছি। দিয়ে এখন এই বছর আমি একটা সাকসেসফুল অবস্থায় এসেছি। খোলটা তৈরি করেছি এবং ভালো টিউন হচ্ছে এবং এর অনেক সুবিধা। প্রথম কথা ভাঙার ভয় নাই, দ্বিতীয় কথা দলের ঝামেলা নাই, তৃতীয় কথা সুর নড়ে গেলে নিজেই সুর টিউন করা যাবে। এই তিনটি।
কালিদাসবাবুর কাছ থেকে ওনার অনেক কিছু মূল্যবান তথ্য আমরা পেলাম এবং আমার তো খুবই ভালো লাগলো যে একজন গুণী মানুষের সঙ্গে আমি কথা বলতে পারছি এবং আমি অনেকগুলো আনফিনিশ খোল বাড়িতে দেখলাম ওনার বাসভবনেই। তো উনি একজন গুণী মানুষ আগেই বলেছি, এবং বৈষ্ণব সম্প্রদায়ের কাছে উনি সত্যি একজন উজ্জ্বল ব্যক্তিত্ব। তো ওনাকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে আপনি আপনার যে খোল আছে সেগুলো আপনি একটু শোনান দর্শকদের, তো উনি আমার রেখেছেন। চলুন আমরা একটু শুনে নিই। খোলের আওয়াজ তো আমার কাছে একই রকম লাগলো এবং অতুলনীয়, আমি কোনো পার্থক্য বুঝতে পারিনি। আপনারা কমেন্টস এ জানাবেন আপনাদের ঠিক লাগলো কি ভুল লাগলো। দেখুন থরে থরে সাজানো রয়েছে লোহার খোলগুলি, এগুলি কাস্টমারদের সাইজ বা চাহিদা অনুযায়ী এগুলোকে ফিনিশ করে দেওয়া হবে এবং তারপরে কাস্টমারের হাতে তুলে দেওয়া হবে। তো যাই হোক, আপনারা একটি নতুন ভিডিও আশা করি এর আগে দেখেননি। আমি ঢাক দেখেছি লোহার, বিভিন্ন জায়গাতেই পাওয়া যায়, কিন্তু খোল আমার চোখে পড়েনি। আপনারা যদি কেউ জেনে থাকেন বা কারোর কোনো জায়গায় হয়ে থাকে তো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা এখানে সিউড়ি শহরে আপনারা যদি মনে করেন যে লোহার খোল আপনারা নেবেন, তো অবশ্যই আপনারা একবার এখানে একবার আসবেন বা অন্ততপক্ষে ফোনেও যোগাযোগ রাখবেন, আপনাদের কাজে লাগতে পারে। আমার কাছে কিন্তু একদম নতুন ধরনের এটা আমি দেখেছি এবং সত্যি আমার কাছে ভালো লেগেছে এবং এটি উপযোগী জিনিস এবং খুবই সুন্দর, কীর্তনের একদম সুন্দর জিনিস। আপনারা চাইলে এখানে একবার আসতেই পারেন এবং নিজের চোখে দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। মাটির সঙ্গে এটার কোনো পার্থক্য নেই, সুন্দর একটি সৃষ্টি এবং খুবই সুন্দর সৃষ্টি এবং খুব শক্তপোক্ত এবং নিখুঁত মাপের সুন্দর কালার এবং যেটি আপনার মন মুগ্ধ করবে যে রঙগুলি। এবং খুবই সুন্দর, কীর্তনের পক্ষে উপযোগী। আমি তো বিশ্বাস করতে পারছিলাম না এবং ভাবছিলাম যে আওয়াজ হয়তো ঠিকঠাক হবে না, তো উনি বাজিয়ে যেটা দেখালেন আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখুন কি সুন্দর সুন্দর কালার, এবং ওনার মুখ থেকে যেটা শুনতে পেলাম উনি নবদ্বীপের মায়াপুরের সঙ্গেও যোগাযোগ ওনার হয়েছে। উনি একটা এই ভিডিও পাঠিয়েছেন খোলে বাজানোর, এবং ওনারা সেটিতে আশ্বস্ত করেছেন। এবং আমার মনে হয় অদূর ভবিষ্যতে মায়াপুরেও আপনারা এই ধরনের কালার লোহার তৈরি খোল আপনারা মায়াপুরেও দেখতে পাবেন। এবং উনি খুব শীঘ্রই হয়তো মায়াপুরে যাবেন এবং মায়াপুরে গিয়ে ওনার ডেমনস্ট্রেশন যেগুলো আছে সেগুলো এই খোলের সেগুলো উনি দেবেন এবং আমরা খুব শীঘ্রই হয়তো এগুলোই দেখতে পাবো। যারা বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে যারা কীর্তনের মধ্যে আছেন, আবার অনুরোধ করছি আপনারা একবার আসুন, আপনারা এই জিনিসটা একবার দেখে যান, হয়তো আপনাদের কাজে লাগতে পারে। এবং ওনাকে আমরা এই জিনিসগুলোর দাম সম্বন্ধেও জেনেছিলাম। আমি একটু আগের সামনের মধ্যে ওনার দামগুলোকে আপনাদের কাছে উপস্থাপনা করব। দাম খুব একটা বেশি নয়, আপনাদের সাধ্যের মধ্যে উনি দাম রেখেছেন এবং দামগুলি যাতে সাধারণ মানুষ ক্রয় করতে পারে সেইগুলিও কথায় মাথায় রেখে উনি দামগুলো রেখেছেন। চলুন, এই লোহার খোলগুলি বিভিন্ন সাইজের হয়ে থাকে, তার কি কি দাম সেগুলো আমরা একটু ওনার মুখ থেকেই শুনে নিই। চলুন শোনা যাক।
সাইজ করা হয়েছে একটা 18 ইঞ্চি, একটা 20 ইঞ্চি এবং আরেকটা 22 ইঞ্চি। তো 18 ইঞ্চিটার দাম 4000 টাকা, 20 ইঞ্চিটার দাম 5000 টাকা আর 22 ইঞ্চিটার দাম 6000 টাকা। এই দাম রাখা হয়েছে যাতে মানুষ নিতে পারে, রিজনেবল রেট। হ্যাঁ।
আমার প্রচুর শ্রোতা বন্ধু ভারত এবং বাংলাদেশে রয়েছেন, যারা নিয়মিত কীর্তন করেন, তাদের কাছে একটি উপযোগী জিনিস। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন এবং আপনারা একবার হলেও ফোনেও কথা বলে নিতে পারেন। আশা করি আপনাদের খুবই কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কোনো মতামত থাকলে জানাবেন।